থানার উদ্যোগে স্বয়ংসিদ্ধা ও সাইবার সচেতনতা শিবির। ছবিটি তুলে ধরছি হুগলির পুরশুড়ার। শুক্রবার পুরশুড়ার ভাঙামোড়া উচ্চ বিদ্যালয়ে 300 জন ছাত্রছাত্রীদের নিয়ে পুরশুড়া থানার উদ্যোগে এই শিবিরের আয়োজন। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, আরামবাগ মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পাপিয়া বিশ্বাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। এই শিবির থেকে বিভিন্ন রকম সচেতনমূলক বার্তা তুলে ধরা হয় ছাত্রছাত্রীদের সামনে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ।
কি মানে বিভিন্ন লোকের কাছে ছড়িয়ে পড়ে। সুতরাং ওই যে বলছিলে না তোমরা যে সোশ্যাল মিডিয়া থেকে পড়াশোনার কথা, সোশ্যাল মিডিয়া থেকে বলছি কিন্তু আমি, হ্যাঁ, ইন্টারনেটের কথা বলছি না। সোশ্যাল মিডিয়া থেকে যে পড়াশোনার কথা বলছিলে বা ভালো কিছু পাওয়া যাওয়ার কথা বলছিলে, একটা সময় ছিল যখন এটা লেভেল ছিল, মানে 50-50 ব্যালেন্স ছিল। কিন্তু এখনকার পরিস্থিতিতে তোমরা চেষ্টা করবে যতটা কম প্রয়োজন ততটাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর কথা বলছি। তুমি হোয়াটসঅ্যাপটা তবু ঠিক আছে, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামের এখনকার যা পলিসি হয়েছে, যত নেগেটিভ জিনিস, যত খারাপ জিনিস, এগুলো সবসময় আমাদের কাছে আগে পৌঁছে যাবে। তুমি হয়তো সারাদিন ভালো জিনিস স্ক্রল করছো, তার মধ্যেও দেখবে একটা দুটো খারাপ জিনিস ঢুকে চলে আসবে। কিন্তু উল্টোটা তুমি করো, সারাদিন নেগেটিভ জিনিস স্ক্রল করো, একটাও ভালো জিনিস আসবে না। তো আমাদের কি হয় বলতো, আমরা যখন যে জিনিসটা সবসময় দেখি, যে জিনিসটা সবসময় চোখের সামনে দেখতে পারি, যেটা নিয়ে চোখে ভাসছে, মাথায় ঘুরছে, সেই রকম আমরা হয়ে যাই আস্তে আস্তে, তাই তো? আজকে তোমাদের স্কুলে তোমরা সবাই এত ভালো ভালো ছেলেদেরকে দেখছি, এত ভালো ইন্টারাকশন করছো, তার কারণ কি বলতো? তোমার স্কুলের পরিবেশ, অত্যন্ত ভালো পরিবেশে তোমরা বেড়ে উঠছো, যার জন্য সবসময় এই পরিবেশটা দেখতে পাচ্ছ। দেখো এই তোমাদের দেওয়ালে কত আমাদের দেশের যারা মনীষী বলি আমরা, যারা এক একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, তাদের ছবি আছে। তোমাদের দেওয়ালে আমি দেখছিলাম খুব স্টাডি মেটেরিয়ালসও অনেক আছে। এইগুলো তোমরা সবসময় দেখছো বলে তোমাদের মনে চিন্তা ভাবনা খুব পরিষ্কার আছে, কথাবার্তাও তোমাদের খুব যথেষ্ট স্বচ্ছ আছে। কিন্তু যখন এই যে সোশ্যাল মিডিয়ার যে জায়গা আছে, এখানে তুমি যত থাকবে তত আস্তে আস্তে ওই যে নেগেটিভ জিনিসগুলো, ওই যে খারাপ জিনিসগুলো, এগুলো আস্তে আস্তে তোমার মনে, তোমার অজান্তে, আমরা বলি যাকে সাবকনসিয়াস মাইন্ড, সেই সাবকনসিয়াস মাইন্ডে তোমাদের আস্তে আস্তে এগুলো ছাপ ফেলতে থাকবে। তুমি হয়তো বুঝতেই পারবে না, দেখবে হঠাৎ করে তুমি ওরকম একটা জিনিস করে ফেললে। এই যে প্র্যাঙ্ক করতে দেখি না, প্র্যাঙ্ক করতে দেখো তো, দেখেছো কেউ প্র্যাঙ্ক ভিডিও দেখোনি কেউ? হতেই পারে না, মিথ্যা কথা বলছো, হতেই পারে না। প্র্যাঙ্ক ভিডিওতে কি করে, ভালো জিনিস করে, দেখবে একটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে, গায়ে জল ঢেলে দিল। হয়তো যে ভিডিওটা করছে তারা হয়তো কিন্তু একটা মজা করে করেছে, যার সঙ্গে করেছে তাকে জানিয়েই করেছে, কিন্তু তুমি দেখতে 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 তোমার একদিন মনে হলো চ একটা বন্ধুকে নিয়ে আজকে প্র্যাঙ্ক করি, দিয়ে তুমি রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, তুমি এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললে কিছু একটা, তো সেটা কি ভালো জিনিস হলো কিছু? এইরকমভাবে সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা পদে পদে আমাদেরকে ভীষণভাবে প্রভাবিত করে। সেই জন্য এখনও তোমরা সেই বয়সে পৌঁছাওনি। ওই স্যারও বললেন যে আমরাও এখনও মানে সোশ্যাল মিডিয়ার কাছে ভালনারেবল, মানে আমাদেরকেও কিন্তু খুব সহজে প্রভাবিত করে ফেলে সোশ্যাল মিডিয়া, অনেক বড় বড় লোকদেরও করে ফেলছে। এবং এখনও অবধি আমরা পাইনি এমন কোনো বয়সের লোককে যারা সোশ্যাল মিডিয়া দ্বারা প্রভাবিত নয়। দেখা যাচ্ছে সমস্ত বয়সের লোকরাই সোশ্যাল মিডিয়া দ্বারা প্রভাবিত। তাই তোমাদেরকে বলবো, ওই যে নেগেটিভিটি, ওই যে খারাপ জিনিস, এর থেকে দূরে থাকতে হলে তোমরা যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াকে কি করবে? ব্যবহার কম করবে না পুরো বর্জন করবে? কোনটা করবে? পুরোপুরি বর্জন করবে। তোমাদের পড়াশোনা করার জন্য অন্যান্য অনেক অপশানস আছে। ধরো তোমরা হোয়াটসঅ্যাপে ধরো স্কুলের গ্রুপ আছে, সেটা ব্যবহার করবে, বারণ করবো।
আজকে তুমি বলতে পারলে না, তোমাকে ম্যাডাম অনেকবার বললো, পরের বার যখন আসবো তখন তোমার কাছ থেকে শুনবো, ঠিক আছে? কি নাম তোমার? ঠিক আছে। আর তোমাদের পিছনের বেঞ্চগুলো আমি মুখ চিনে গেলাম, রাস্তাঘাটে আমিও ঘুরি, কে কে শোনোনি আমিও খেয়াল রাখছি, ঠিক আছে? আমিও দেখেছি কে কে চুলের কাটে বেশি হাত লাগিয়েছিল। ঠিক আছে, তো ভালো করে পড়াশোনা করবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।